হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। প্রতিদিনের ন্যায় আজও একটা ছোট্ট সহজ সরল রেসিপি নিয়ে আসলাম। আজকের রেসিপি একদম সহজ বলতে গ্রাম বাংলায় পাতলা দেশি মুরগি যেভাবে ঝোল করে আমি আজ সেইভাবে ঝোল করার চেষ্টা করেছি। তা সত্যি বলতে খুব দুর্দান্ত হয়েছে। গ্রামের মানুষ অত হিজিবিজি দই, তারপরে নানান রকম মশলা এগুলো ব্যবহার করে না। সাধারণ তাদের বেসিক যে মশলাগুলো থাকে সেই মশলা দিয়েই তারা এভাবে রান্না করে। তো খেতে কিন্তু দুর্দান্ত। প্রথমে কড়াইতে তেল দিয়ে ফোড়ন হিসেবে শুকনো লঙ্কা, তেজপাতা দিয়েছি। তারপরে একটু পেঁয়াজের পরিমাণ বেশি দিয়ে পেঁয়াজ ব্রাউন কালার হয়ে আসলে রসুন দিয়েছি, রসুন থেতিয়ে দিয়েছি। তারপরে কিছুটা শুকনো লঙ্কা দিয়েছি। কালার করবো না বলে এখানে কোনো কাশ্মীরের লঙ্কার ব্যবহার করা হয়নি। তারপরে মাংসগুলো ঢেলে দেওয়া হয়েছে। দিয়ে দিয়ে একটু সময় ধরে কষাতে হবে। আর মাংস দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে লবণ দিয়ে দেওয়া হয়েছে, কারণ মাংসের গা থেকে ঝোল বার হতে শুরু করবে লবণটা দেওয়ার সাথে সাথে। দিয়ে এবার আবার একটু বেশ অনেকক্ষণ ধরে কষাতে হবে। আর আদাটা সর্বশেষে দেব। হ্যাঁ, আদাটা তেলে দিলে পুড়ে যাবে বা টেস্ট আসবে না, আদার শেষে দিলে কিন্তু টেস্টটা বেশি করে আসে। যাই হোক, কষানো কমপ্লিট। এবার আদা বাটতে গেলাম, আদা বাটা কমপ্লিট। এবার এর মধ্যে আদা দিয়ে দিচ্ছি, এই যে। আর হ্যাঁ বন্ধুরা, কে কোথা থেকে রেসিপিটা দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আজ আড়াইটার সময় ভিডিও আপলোড করতে পারিনি, এটা আপলোড করব সন্ধ্যে সাড়ে ছটায়। তো যাই হোক, এবারের মধ্যে দিয়ে দিলাম হলুদ, জিরা, মরিচ, ধনিয়া, সব কিন্তু শিলে বাটা। আর দিয়ে দেওয়া হলো কিছুটা গরম মশলা দিয়ে আবার কিছুক্ষণ কষাতে থাকবো। আর আগে থেকে কিন্তু জল গরম করে রাখা ছিল, সেই জল কিন্তু কষানোর পরে দেবো। এখানে কিন্তু ঠান্ডা জল ব্যবহার করব না, ঠিক আছে? যাই হোক, এই যে কষানো কমপ্লিট হয়ে গেছে, গরম জল দিয়ে দিলাম। এই দেওয়ার পরে জলটা আরেকটু দিতে হবে, দিয়ে তারপরে ঢাকা দিয়ে দশ মিনিটের মতো রান্না করে নিলেই কিন্তু রেডি। এখানে আর কোনো মশলা দেওয়ার দরকার নেই। খেতে কিন্তু সত্যি বলছি সেই স্বাদ এসেছিলো। এই যে ফুটিয়ে যে যেমন ঝোল খাবে সেইভাবে নামিয়ে নেবে। আমি এবার নামিয়ে নে একটু পরে নামিয়ে নেব। যাই হোক, পাতলা পাতলা ঝোলটাই বেশি ভালো লাগে, মাংসের থেকে ঝোলটা বেশি ভালো হয়। তো যাই হোক, এবার নামিয়ে নেব। আর নামানোর আগে চাইলে একটু জায়ফল, জয়িত্রী, সামরিচের গুঁড়ো দিতে পারো, কিন্তু গ্রাম বাংলার দিকে দেয় না, একটু মানে গরম মশলা বেটে দেয়, আমি সেটাই গুঁড়ো করে দিয়েছি। এবার নামিয়ে নেব। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজ এ পর্যন্তই। নেক্সট দিন আবার কোনো একটা রেসিপি নিয়ে তোমাদের সাথে হাজির হব।